এই মাসের 7 তারিখে সকালবেলা সাড়ে 8টা 9টার দিকে একটা খবর আসে থানায় যে একটা ইয়াং ছেলে, যার নাম হচ্ছে কাইয়ুম শেখ, তার বডি কিন্তু পুকুরের মধ্যে পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে থানা ওখানে যায়, বডিটাকে রিকভার করে। সেদিনই পিএম ইউডি হয়, পিএম হয়। তারপর কেসের তদন্ত করতে গিয়ে আমরা যে ডিসিজড ছিল তার মোবাইল নাম্বার সংগ্রহ করে ওখানে আমরা যখন সিডিআর নিই, তখন ওখানে কিছু সাসপিশিয়াস নাম্বার আমাদের চোখে পড়ে। তা ওই সাসপিশিয়াস নাম্বারদের কালচার করে আর কিছু লোকাল উইটনেসকে এক্সামিন করে আমরা এই কেসে চারজন ইনভলভ একিউজকে পেয়েছি, যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিল। তো এদের অ্যাকচুয়ালি 6 তারিখেই এরা প্ল্যান করে মার্ডার করার। তো সেটা একিউজ আমাদের সামনে কনফেস করেছে। আর 6 তারিখে সন্ধেবেলা, মানে রাত্রির দিকে ঠিক ওকে ডেকে মাঠের মধ্যে মার্ডার করে আর বডিটাকে ড্র্যাগ করে পুকুরের মধ্যে ফেলে দেয়। তো যারা অ্যারেস্ট হয়েছেন আপাতত এর মধ্যে তিনজনই ওই জরুর গ্রামেরই বাসিন্দা, যে গ্রামে ডিসিজড বিলং করে ওই গ্রামে বাসে। আর একটা মহিলা ইনভলভমেন্ট পাওয়া গেছে, তো মহিলার নাম আমি বলতে পারছি না, উনি ওই গ্রামেরই মহিলা। তো অ্যাকচুয়ালি এটা যেটা বিবাদ সেটা হচ্ছে ওই একটা রিলেশন নিয়ে, আবার নিজের মধ্যে একটা মহিলার সঙ্গে সবারই কিন্তু একটা রিলেশন নিয়েই আর কি হয়েছে। যারা অ্যারেস্ট হয়েছেন তাদের মধ্যে ফার্স্ট অ্যাকিউজ হচ্ছেন মসিদুল শেখ এলাইস রাজা, দ্বিতীয় নাম হচ্ছে আব্দুল কাইয়ুম মোল্লা এলাইস রিপন, আর থার্ড হচ্ছেন আসিম।
কদিনের রিমান্ড নিলেন আর?
আমরা ফুল ডে, ফুল মানে 14 দিনের পিসি প্রেয়ার দিয়েছিলাম, তো 7 দিন অ্যালাউ করেছে লার্নেড।
মানে এর সঙ্গে কি আরো কেউ জড়িত আছে বলে কিছু মনে করছেন?
প্রিলিমিনারি আমরা এদের ইনভলভমেন্ট পাচ্ছি অ্যাজ পার মানে ইনভেস্টিগেশন গোয়িং অন। তো ফার্দার যদি কিছু হয় তাহলে বলতে পারবো, কিন্তু এটা যেটা আছে এদের চারজনেরই ইনভলভমেন্ট আমরা পাচ্ছি।
আচ্ছা।